অরণ্য, তুমি বলেছিলে আকাশের দিকে তাকালে এক বুক অভিমান দেখতে পাও। আমি যখন তোমাকে নিয়ে আকাশের দিকে তাকাই তখন দেখি নীল আকাশে সাদা অভ্র ভেসে যাচ্ছে তার গন্তব্যে। তুমি বলেছিলে জ্যোৎস্না রাতে ঝিঁঝি পোকার আওয়াজে তোমার মাথা ঘুরায়। অরণ্য, বিশ্বাস করো, আমি নির্বোধ হয়ে যাই যখন তুমি আমার পাশে আমাকে আগলে না রেখে তোমার মনে বিরক্তির জন্ম নেয়। তুমি কি পারো না আমার কল্পনাগুলোর পরশে মিশে যেতে? অরণ্য, আমি বলেছিলাম তোমাকে ফুলের সৌন্দর্যের চেয়েও তোমার সৌন্দর্য আমার প্রিয়। তুমি বলেছিলে তোমার কাছে ফুলই প্রিয়। দুটি মনের পার্থক্য দিন দিন বেড়েই যাচ্ছে। কখনো চেয়ে থাকি তোমার পানে, একটা মানুষ কি করে এতটা পরিবর্তন হতে পারে? অরণ্য, তোমাকে দেখিয়েছিলাম সবুজ শ্যামল প্রকৃতির একটা অপরূপ সৌন্দর্য আছে। নিরালায় বসে ভালোবাসা উপভোগ করার মতন স্নিগ্ধতা আছে, যেখানে আমি প্রায়ই হারিয়ে যাই মনের খেয়ালে। তুমি বলেছিলে প্রকৃতির সবুজে তাকালে তোমার নাকি চোখ ধূসর হয়ে আসে। আমি বুঝে নিয়েছি আমার আর কোনো কিছুই তোমার ভালো লাগবে না। হয়তো তুমি দূরত্ব চাচ্ছ। আজও বিভোর আমি সেই পরশের স্মৃতিতে। সবুজ ঘাসের ভেজা শিশিরে আমরা যখন হেঁটে চলতাম বহু পথ, তোমার চেহারার উচ্ছ্বাসে ভরে যেত মন। এখন আর হয় না বহু পথ চলার মতো সৌজন্যতা। ঝরে যাওয়া পুষ্পের মতন শুধুই অতিক্রান্ত হয়ে যাচ্ছে জীবন।